হ্যালো বন্ধুরা, চলে এসেছি আবার কিছু জিনিস দেখানোর জন্য তোমাদের কাছে। তোমরা হয়তো ভাববে দিদিভাই তুমি এত কেনাকাটা করছো কেন? তো কি করব বলো, একটু মাঝে মধ্যে কেনাকাটা করলে মনটা বেশ একটু খুশি খুশি লাগে। বিশেষ করে মেয়েরা একটু জিনিসপত্র কেনাকাটা করতে ভালোবাসে, তো আমিও একটু কেনাকাটা করতে ভালোবাসি। তো কি কিনেছি সেটাই ব্যাগের মধ্যে রয়েছে, তোমাদের না দেখাতে পারলে আমার ভালো লাগে না। আর জিনিসগুলো কেমন আছে সেটা তো তোমরা জানাবেই। আর চলো বেশি কথা না বলে দেখিয়ে দিই আর কি এমন রয়েছে এটা, সেটা তোমরা মানে দেখার জন্য একটু ব্যস্ত হয়ে উঠেছো আমি বুঝতে পারছি। তো চলো বেশি কথা বলবো না, কি কিনেছি সেটা দেখিয়ে দিচ্ছি। আজ কদিন ধরে ভাবছি মানে কটা এগুলো কিনবো, তার কেনা হয়ে উঠছে না। তো আজকে আমি চলেই গিয়েছি যে না গিয়ে কিনে নিয়ে আসি। তো কি কিনেছি প্যাকেটের মধ্যে রয়েছে সেটা দেখিয়ে দিচ্ছি, চলো। সেটা হচ্ছে এই দেখো, কি এগুলো কুর্তি। দেখো কেমন হয়েছে, ভাল লাগছে কুর্তিটা, আমায় কেমন মানাবে। এই যে আরো আছে দেখাচ্ছি, আগে এটা দেখে নাও এটা কেমন লাগছে, মানে কালারটা কেমন লাগছে, আর এগুলো কত করে দাম নিচ্ছে সেটাও তোমাদের আমি বলবো। তো এই যে ঠিক আছে, আমি একেবারে বাজার থেকে এগুলো মেরে নিয়ে এসেছি, কেননা আমি ডবল এক্সেল কিনি, কেনার পরে আমি মারি এক্সেল কিনলে না ছোট হয় কিনা তার ঠিক নেই, আবার চেঞ্জ করতে যেতে হবে। তাই জন্য আমি ডবল এক্সেল কিনে এক্সেলে আনি, মানে এক্সেল সাইজ করি। তো এই যে আমি কিনে নিয়ে এসে একেবারে বাজার থেকে খাপিয়ে মানে মেরে একেবারে নিয়ে এসেছি। তো চলো এই যে প্রথমে একটা দেখিয়ে দিলাম কেমন লাগছে এটা। আর এই যে এটা কি দিয়েছে বুকে স্টার, তারপরে আরো আছে দেখাচ্ছি দাঁড়াও, কোনটা বেশি ভালো লাগছে সেটা বলবে। তারপরে রয়েছে এই একটা, কালারটা কেমন ভালো, কোন কালারটা বেশি ভালো সেটা অবশ্যই জানাবে। এই যে প্রত্যেকটার দাম আমি তোমাদের বলে দেবো, ঠিক আছে। এগুলো কিন্তু লেয়ন কাপড়ের মধ্যে। এই দেখো এই কালারটা কেমন লাগছে, এটা কেমন মানাবে আমাকে, প্রত্যেকটা দাম বলে দেবো আমি, দেখেছো। এই একটা, এই একটা আর এই একটা, কোনটা বেশি ভালো লাগছে সেটা কালারটা তোমরা বলবে। আরো একটা আছে দাঁড়াও, আর একটা হচ্ছে হোয়াইটের মধ্যে, হোয়াইট এই যে এই একটা। তো এই যে এটার প্রিন্টটা কেমন, এটার প্রিন্টটা দেখে আমার খুব পছন্দ হয়েছে, ছাপাটা এত সুন্দর দেখে আমি আর আটকাতে পারলাম এটা নিয়ে। আমি একটা কিনবো দেখে গিয়েছিলাম জানো, গিয়ে তিনটে কিনে ফেলেছি। এটাই হয়। আমি দামগুলো সব তোমাদের বলছি, আগে বলো কোনটা বেশি ভালো লাগছে, এইটা নাকি এটা নাকি এটা, কোনটা পরলে আমার বেশি মানাবে, ঠিক আছে। তো এই তিনটে কুর্তি কিনে নিয়ে এসেছি, এগুলোর দাম নিয়েছে এক একটা 220 টাকা করে। হ্যাঁ, এই যে 220 টাকা করে একটা দাম নিয়েছে, আর সাইডগুলো মেরে দিয়েছে, তার জন্য 10 টাকা করে নিয়েছে, তো 230 টাকা করে পড়লো। তো যাই হোক, আমার এই কম দামের কুর্তিগুলো তোমাদের কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানিও। এই দেখো, আমি এই যে গায়ে পরে রয়েছে এগুলো কিন্তু এগুলো 200 টাকা করে দাম নিয়েছিল, তো এগুলো 220 টাকা করে নিয়েছে। তো কোনটা ভালো লাগছে বেশি কমেন্ট করে জানিও, আর আমার চুড়িদারগুলো কেমন হয়েছে, পছন্দ হয়েছে কিনা তোমাদের সেটাও জানিও। তো ভিডিওটা কিন্তু এই পর্যন্তই ছিল, আজ এই পর্যন্তই, টাটা, বাই বাই। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে বা নতুন কোনো কেনাকাটা নিয়ে, ঠিক আছে? বাই।